নাম হচ্ছে গিয়ে আঁখি, বাড়ি সিরাজগঞ্জ। আমরা হচ্ছে ভাই বোন তিনজন, মানে আমার ভাই নাই, আমরা তিনটা বোন। তো আমার বাবা বাবা নাই, বাবা অনেক আগে মারা গেছে, তিন চার বছরের মতো হয়। তো মা আছে, মাটাও এখন বর্তমানে খুবই একটা অসুস্থ।
হয়।
হ্যাঁ।
তখন ছেলের বউকে মেনে নিতে পারে না কেন? এটা কি কারণ? আপনারা তো একদিন শাশুড়ি হবেন বা আজকে আপনি একজন ছেলের বউ হবেন। তো এই মেয়েরা তো শাশুড়ি হয়, তারা কেন ছেলের বউকে মেনে নিতে পারে না? কারণটা কি বলেন তো?
কারণটা হচ্ছে গিয়া উম, তো এখনো তো বিয়ে হয় না, ওরকম ভাবে আমি জানিও না। তবে আমি মানে ওদের পাড়ায় অনেকে আছে, তাদেরকে আমি দেখছি। তো হচ্ছে গিয়া উম, ছেলের বউরা হচ্ছে গিয়া মানে শ্বশুর শাশুড়ির কথাবার্তা শুনে না। তো হচ্ছে বিয়ের পরে কিন্তু একটা শ্বশুর শাশুড়ি চায় যে একটু ছেলের বউয়ের হাতে একটু রান্না বাড়া, একটু ভালো রান্না বাড়া খাওয়ার জন্য, তারপর একটু সেবা যত্ন পাওয়ার জন্য। তো ছেলের বেলা মানে অনেকেই আছে, সবাই কিন্তু আর এক হয় না, তো সেটা করে না। তখন হচ্ছে গিয়া আর কি।
আপনি কি করবেন?
আমি চাই আমার ভাগ্যে যদি থাকে শ্বশুর শাশুড়ি, তো আমি সবসময় চাবো তাদেরকে একটু সেবা যত্ন করার জন্য। যেভাবে আমি আমার মা বাবার সেবা যত্ন করি, আমি তাদেরকে সেরকম ভাবে সেবা যত্ন করবো।
সেভাবে একটি সংসার টিকে থাকতে কার বেশি দায়িত্ব পালন করতে হয়, স্ত্রী না স্বামী?
হ্যাঁ। উম, স্ত্রী।
কেন মনে হলো এটা?
কারণ হচ্ছে গিয়া স্ত্রী যদি হচ্ছে গিয়া মানে শ্বশুর বাড়িতে সবার সাথে যদি ভালো ব্যবহার করে, তারপর হচ্ছে গিয়ে স্বামীর সাথে যদি ভালো ব্যবহার করে, তো সবাই কিন্তু মানে স্ত্রীকে একটু মানে ভালোবাসবে। তো বলবে যে না, আমার ছেলের বউ তো অনেক ভালো আছে, তো সবার সাথে ভালো ব্যবহার করতেছে। তারপর হচ্ছে গিয়ে আমার স্বামীও বলবে যে না, আমার বউ তো অনেক ভালো, তাহলে তো হচ্ছে গিয়ে আমার মধ্যে কোনো প্রবলেম নাই হচ্ছে, এই জন্য কি একটু ভালোবাসবে।
হুম। আপনার এই সুন্দর সুন্দর কথা শুনে এক ভাই আকৃষ্ট হলো, সে যোগাযোগ করতে চায়, কিভাবে করবে?
তো হচ্ছে গিয়া আমার তো আর ফোন নাই, কারণ হচ্ছে ফোন কেনার মতো ওরকম সামর্থ্য আমার নাই। তো হচ্ছে গিয়ে আপনার আপনাদের সাথে যোগাযোগ করবে, যেহেতু আমি আপনাদের কাছে আসছি, এখন বর্তমানে আপনারাই আমার কাছে।
এই কথাটা মানুষ কেন বিশ্বাস করবে? এই যুগে ফোন নাই মানুষের।
এখন হ্যাঁ, এখন তো হচ্ছে দিনকাল মডার্নের মতো হয়ে যাইতেছে, এটা নাও বিশ্বাস করতে পারে। কিন্তু ক্যামেরার সামনে আসে তো আমার মিথ্যা কথা তো বলাটা ঠিক না। আহ, তো আমি বলতেছি সত্যি আমার কাছে ফোন নাই। আহ, যারা আমাকে আমাকে ভালো লাগবে কিংবা আমাকে বিয়ে করতে চাবে, তারা হচ্ছে গিয়া আপনার নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে যোগাযোগ করবে।
জি।